Hello everyone, welcome back to our YouTube channel All Court Work. আজকের বিষয় অঙ্গীকার নামা পত্র। বিষয় মদ না খাওয়া, স্ত্রী পুত্র কন্যাদের সাথে এবং পরিবারে অন্য কোনো রূপ অশান্তি না করার জন্য অঙ্গীকার কিভাবে লিখব বা লেখা হয় সেটা সম্বন্ধে আজকে জানব। ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম, চলো শুরু করা যাক। একটা কথা বলে নিই, এই ফরম্যাটটা আমার লং ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। কোনো কোনো পরিবারে স্বামী মদ খেয়ে এসে স্ত্রী এবং কন্যা পুত্রদের উপর নানা রকম অশান্তির সৃষ্টি করে। একদিন বা সর্বশেষে স্ত্রী বাধ্য হয়ে স্বামীর উপর আইনি ব্যবস্থা নিতে যায়। তখন একটা আলোচনার মাধ্যমে স্বামীকে দিয়ে একটা অঙ্গীকার করানো হয় যে সে এগুলো কাজ আর করবে না। তো কিভাবে লিখবো বা লেখা হয় সেটা সম্বন্ধে আজকে জানবো। প্রথমত স্ট্যাম্পের পুরে লেখা থাকে অঙ্গীকার নামা পত্র। যে লিখছে এখানে অর্থাৎ স্বামী লিখছে, তো স্বামীর নাম ঠিকানাটা প্রথমে নাগরিকত্ব ভারতীয় পর্যন্ত এই জায়গাটা নাম ঠিকানা লিখতে হবে। তো কি বিষয়টা লেখা থাকে, কস্য অঙ্গীকার নামাপত্র মিদং লিখিতং কার্যাঙ্গে আমি, অর্থাৎ এখানে স্বামীর নামটা হবে, উপরোক্ত ঠিকানার একজন স্থায়ী বাসিন্দা হইতেছে। আমি এই মর্মে স্বীকার অঙ্গীকার করিতেছি যে আদ্য ইংরাজি আজকের তারিখ দিতে হবে, ভবিষ্যতে কোনোরূপ মদ্যপান করিব না, আমার স্ত্রী অর্থাৎ তার নামটা দিতে হবে, কোনোরূপ মারধর বা অশ্লীল আচরণ করিব না এবং আমার ছেলে অর্থাৎ ছেলের নাম, মেয়ে অর্থাৎ মেয়ের নাম এর সঙ্গে সুস্থভাবে ঘর সংসার করিব। ভবিষ্যতে উক্ত অঙ্গীকারগুলি অমান্য করিলে বা না মানিলে আমার স্ত্রী আমার উপর যে কোনো প্রকার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারিবে। এই হলো বিষয়। এখানে দু একটা কথা তোমরা অতিরিক্ত অ্যাড করতে পারো, সমস্যা নাই। পরের পেজে অত্র অঙ্গীকার নামা পত্র পাঠ করিয়া উহার মর্ম বুঝিয়া স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনানুরোধে নিজ নিজ নাম সই সম্পাদন করিয়া দিলাম। অত্র অঙ্গীকার নামা পত্রে 50 টাকা স্ট্যাম্প ও একখানি ডেমি রহিল। স্বাক্ষর যে লিখছে তার সই হবে এবং এখানে সাক্ষীগণের সই হবে, 3-4 জন সাক্ষীগণের সই করতে হবে। পুরো ব্যাপারটাকে একটা স্ট্যাম্প এবং ডেমিপুরে লেখার পরে কোর্ট থেকে নোটারি করে নিতে হবে, যেখানে উকিলবাবু সই করবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।